হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। সকাল সকাল মন খারাপ, তো আজকে সেই জন্য অনেক লেট করে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে হচ্ছে 10টা 11। তো চান টান করা, পুজো দেওয়া সমস্ত কিছু আমার কমপ্লিট। এরপরে খাবার খাবো। তো এই দেখো, এখানে মুড়ি নিয়ে নিয়েছি, আর এখানে আছে কালকে রাত্রেবেলার আলু মটরের তরকারি, আর আছে এখানে মাংস। তো এটা দিয়ে এখন মুড়িটা খেয়ে নেব। রুটিও আছে, খেতে ইচ্ছে করছে না, সেই জন্য অল্প করে মুড়ি নিয়েছি। আর ওরা সবাই ভাত খেলো, আমি আর ভাত খাবো না, ঠান্ডা লেগে গিয়েছে। মাসি বাড়িতে গিয়ে অনেক কাজকর্ম করা হলো, তো সেই কারণে। আর ধানের গুঁড়োতে সর্দি কাশি এসব হয়। চলো খেয়ে নিই। হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। তো আজকে আমরা অনেক দূর ভিডিও বানানোর জন্য এসেছি, আর ভিডিও বানানো আমাদের প্রায় কমপ্লিট। এখন সন্ধে সন্ধে হয়ে এসেছে, সবাই গরু ছাগল নিয়ে বাড়ির দিকে যাচ্ছে, আর আমরা এখন বসে পড়েছি। এই দেখো আমার ক্যামেরাম্যান, আর এদিকে আমি অনেকটা দূর এসেছি, সেই জন্য ওর অবস্থা খারাপ। মানে ও স্কুলে গিয়েছিল, স্কুল থেকে এলো 4টের সময়, আর এসে পর খাবারটা খেয়েছে আর নিয়ে আসলাম। আর আমি তো বাড়িতেই আছি, সারাদিন একা একা বোর হচ্ছিলাম। তো কি আর করা যাবে, কোথায় আর যাব, সেই জন্য চলে এলাম ভিডিও বানাতে। আর ভিডিও বানালে মনটা ফ্রেশ লাগে, কিন্তু এক জায়গায় তো ডেলি ডেলি বানানোও যায় না, মানে ভালো লাগে না, নিজেরই ভালো লাগে না, তো তোমাদের কি ভালো লাগবে। তো তাই আজকে চলে এসেছি আমবাগানে। আর আমবাগানে প্রায় আমি মানে 2 বছর পর। তো এই দেখো, এটা হচ্ছে আমাদের আম বাগান। আগে তোমরা দেখেছো, মানে আমার ইউটিউবে যারা ভিডিও দেখতে তারা দেখেছো, আগে আমি ভোরবেলাতেও দৌড়তে আসতাম, অনেকেই আসতো, কিন্তু এখন ঠান্ডার জন্য আর কেউ আসছে না। না হলে আমার 4:30-এর সময় অভ্যেস আছে ঘুম থেকে ওঠার, তো 4:30-এর সময় ঘুম ভেঙে যায়, কিন্তু কেউ আসে না। আর ঠান্ডার মধ্যে আমাকেও উঠতে ইচ্ছে করে না, কিন্তু আগের থেকে অনেক চেঞ্জ।
চেঞ্জ মানে কি, এই কিছুদিন আগে বর্ষা গেল, তো সেই জন্য অনেক ঘাসপালা হয়ে গিয়েছে, এগুলো এখনও যায়নি, পরিষ্কার নেই মানে। তো আমরা সেই জন্য এই জায়গাটা বেছে নিয়েছি আজকে ভিডিও বানানোর জন্য। এই দেখো এদিকে আছে অনেক ইট, আর সামনেটা পরিষ্কার ছিল, তো যাই হোক সেই জন্য এদিকে বেছে নিয়েছি। বাকি এদিকে দেখো, এই দেখো অনেক ঝুড়গুন্ডা আছে, তো সেই জন্য আর ওদিকে গেলাম না। এরপরে দেখা যাক কালকে আবার কোথায় ভিডিও বানাতে যাই। কাল তো টিউশন আছে না, কাল দেখা যাক, কালকে আমি ছাদেই বানাবো। টিউশনে ও 10টা থেকে আছে, তো যাই হোক কালকেও আসবো, এদিকে না হলেও তোর মাস্টার দেখছে এদিকে, ওদের স্কুলের একটা মাস্টার পার হলো, মানে ওদের স্কুলের না, আমারও ওটাই স্কুল ছিল, কিন্তু আমরা বেশি দিন পাইনি, সেই কারণে মানে ক্লাস করা হয়নি আমাদের ওনার কাছে। তো ওকে ভালো করে চিনে, কালকে এসেছিলাম তখন কথা বলেছিল ওর সাথে। চলো তাহলে এরপরে বাড়ির দিকে যাওয়া যাক, বাড়িতে গিয়ে আবার অনেক কাজ। হ্যালো বন্ধুরা, তো এ দেখো আমরা প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর এখানে আমাদের এই সামনেই চা চপ পকোড়ি বিক্রি হয়, মানে একটা ঠেলা মতো বসেছে। তো ওখান থেকে এই দেখো গরম গরম পকোড়ি নিয়েছি আমরা, আর দুটো লঙ্কাও দিয়ে দিল। এটা এখন খেয়ে খেয়ে বাড়িতে যাব। পুরা পকোড়িটা কিন্তু খেতে খুব ভালো লাগছে, একদম পুরো গরম গরম আছে। হ্যাঁ, বিকেল বিকেল তো পকোড়ি চপ এসব খেতে খুব ভালো লাগে। কেমন লাগছে বল?
দারুণ।
তো বন্ধুরা এই দেখো মাঠ থেকে আমরা চলে আসলাম, এসে পর মাথায় তেল দিলাম, অনেকদিন দিইনি। আর দেখো দুটো ঝুঁটি বেঁধে নিয়েছি। আর এই দেখো এখানে এখন চা বানাচ্ছি, আদা তেজপাতা আর গোলমরিচ দিয়ে। তো এখন চা খাবো। আর এই ঠান্ডায় ঠান্ডায় এই সময় একবার চা খেতে ইচ্ছে করে, গরম গরম চা। এসো তোমরা কেউ খাবে তো।